গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা স্বাগতম জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আজ সারাদিন যেইভাবে কাটাবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। সকাল সকাল উঠেই যেটা কাজ মেয়েদের, প্রথমেই রান্নাঘরে ঢোকা, তারপর ছেলে স্বামী সকলের যত্ন নেওয়া, আর সেটা দিয়ে দিনটা শুরু করলাম। তা চলো ব্লগটা দেখতে থাকো।
বুবুন কি অর্ডার দিয়েছে সেটা দিতে এসছে, চলো নিয়ে আসি। ওরা রোজই কিছু না কিছু অর্ডার দিতেই থাকে। এখনো আসেনি। ডাক পাখি, আমাদের এখানে প্রচুর ডাক পাখি। রাস্তায় কিছু জল জমে আছে। এই যে দেখা যাক কি আছে এর ভেতর। দারুণ সুন্দর ওয়েদার হয়ে গেল। কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছিল, আজকেও সকাল থেকে রোদ্দুর ছিল, তারপরে ওয়েদারটা খুব সুন্দর। খাওয়া দাওয়া করে একটুখানি বাইরে বেরোলাম। এত সুন্দর ওয়েদার, বাইরের হাওয়াটা নেবো না। আহ, আমগুলো ঝুলছে দেখো, এই দেখো গাছ ভর্তি আম, বুঝতে পারছো? আম পর আম পর আম কুড়োবো। হেব্বি সুন্দর হাওয়া বাবু, হাওয়া বাইরে হাওয়া খেয়ে যা, মেঘটা দেখে যা। সবাই ঠান্ডা হাওয়া পেয়ে খুশি। দারুণ মেঘ, দারুণ সুন্দর। এই যে বুবুনের প্রচেষ্টা, এটা সকাল থেকে বৃষ্টি নেমেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। আগে একদিন হয়েছিল মানে বুধবার, বৃহস্পতিবার গ্যাপ গেছে, শুক্রবার মানে রবীন্দ্র জয়ন্তী যেদিনকে ছিল 25শে বৈশাখ, সেদিনকে বৃষ্টি হয়নি, খুব বেঁচে গেছি। আর এই যে বুবুনের সন্ধ্যে থেকে ইচ্ছা করেছে কাটলেট বানাবে, মানে যেটা হয় আর কি বৃষ্টি পড়লে। এইগুলো সব এখন বুবুন মানে ও শেপটা মানে আমি করে দিচ্ছি, একটু হাতে হাতে না করলে হয় বলো, বাচ্চা ছেলে তো। এই যে করে খাওয়াচ্ছে এটাই অনেক বড় কথা। প্রচুর বৃষ্টি এসে গেছিলাম, ভাবলাম করে নিয়ে একটু ও বাড়ি যাবো, কিন্তু বৃষ্টি, আর বৃষ্টি পড়লে তবু ঠিক আছে, বজ্রাঘাত পড়লে আমি ভীষণ ভয় পাই। তা চলো এগুলো আমরা বানাবো, বানিয়ে আর খাবো। আমাদের পুরো কমপ্লিট, ভাজাও কমপ্লিট। আর বৃষ্টিটা উফ মারাত্মক মারাত্মক হচ্ছে, মানুষ যে কষ্ট পাচ্ছিল তার থেকে অনেক স্বস্তি। ভগবান আছে, ভালো খারাপের পর ভালো, ভালোর পর খারাপ, এগুলো প্রকৃতির নিয়ম, তাই না?
কালকে কি অবস্থা হতো
চলো এই কটা ভেজে নিই। আর দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে হয়ে দারুণ, পুরোটাই কিন্তু বুবুন করেছে। আমি জাস্ট মানে একা করতে অনেকটা সময় লাগে, আমি একটু হাতে করে শেপ দিয়ে দিলাম আর একটু ভেজে দিলাম। বৃষ্টির আওয়াজটা দেখ বাবু, ভালো দিচ্ছে। শুধু টর্চ মারছে। আমরা ছোটোবেলায় বলতাম ওপর থেকে ভগবান টর্চ মারছে। চলো ঝপঝপ ভেজে নিই। আজ কমানো বাড়ানো কমানো বাড়ানো এই করে করে ভাজতে হবে এটাকে। এই যে আমাদের কাটলেট, চিকেন কাটলেট রেডি। এখন আমরা খাবো চিকেন কাটলেট। এটা কি বলে, ওই কাসুন্দি দিয়ে খেতে বেশি ভালো লাগে। চল একবার ট্রাই করে তোমাদের বলি কেমন হয়েছে বুবুনের হাতে চিকেন কাটলেট। এক নম্বর, দারুণ দারুণ, অপূর্ব বানিয়েছে। বৃষ্টির দিনে টেস্টি টেস্টি চিকেন কাটলেট। চলো খাওয়ার সময় ক্যামেরার। বিকালে রেডি হয়ে গেছি, হালখাতায় যাব আমি আর শেষদি। ঘোরাও হবে, হালখাতাও করা হবে। প্রথমে ভেবেছিলাম যাবো না, শেষদি হাত সব পাঠিয়ে দেবো, তারপর না একটু ঘুরেই আসি, সেই তো ঘরে বসে থাকা। এই আসছি মানু, চলো ঘুরে আসি। বৃষ্টি আসবে না, ছাতা নিচ্ছি না। আর এই যে একটা হোয়াইট কালারের কাঁথা স্টিচের শাড়ি পরেছি। বাবু ভালো করে চাবি দিবি।
এই যে এ বাড়িতে এসে বসে আছি, আমি আর শেষদি দুজনে মিলে যাব একটুখানি হালখাতায়। আর অনেক দিন পর দুজনে মিলে বেরোচ্ছি। আর এখন শেষদি রেডি হচ্ছে, তারপর আমরা বেরোবো। আর এই যে দোকানে এসে পৌঁছে গেছি। মাছ পাতার কোনো ভিডিও করিনি, কেননা আজকে এত বাস কম ছিল। তারপরে আমরা অটো কেটে কেটে এলাম। আর এই দেখো হালখাতা করতে এসেছি, পুরো লাইন পড়েছে। আর ওই দিকটা ফুচকা স্টল দিয়েছে, ফুচকা স্টলে প্রচুর লাইন। যদিও আমরা ফুচকা আর খাইনি, এত লাইন টেনে বাবা আমার দরকার নেই। একটুখানি ওই ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস ছিল, ওই খেয়ে হালখাতা করে বাড়ি চলে এসেছি, কেননা অনেকটা রাত্রি হয়ে গেছিলো, আবার বাড়ি ফিরতে হবে সেই জন্যে।
এই যে হালখাতার মিষ্টি, খুব একটা ভালো মিষ্টি করেনি এবার, অন্যবার আরো ভালো মিষ্টি করে।
আর একটুখানি বৃষ্টি আসতেই আমার বর একটা কই মাছ ধরেছে। তা চলো আজকের মতন ব্লগটা এইটুকুই।